আগামীতে দেশের মানুষের কাছে সুস্পষ্ট করতে হবে ইসলামপন্থীরা এই দেশকে কিভাবে বানাতে চায়, তাদের রাজনৈতিক মডেল কি, এই ব্যাপারে পরিষ্কার মডেল মানুষের সামনে উত্থাপন করতে হবে। আগামী দিনে দেশের মানুষ আমাদেরকে, ইসলামপন্থীদেরকে, আলেমদেরকে গ্রহণ করার জন্য উন্মুখ হয়ে আছে ইনশাআল্লাহ। চব্বিশের এই জুলাই বিপ্লবের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু আমাদের রাজনৈতিক মডেল দেশ ও জাতির কাছে পরিষ্কার না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়েন করেছি দুই হাজার তেরো সালের দুই মে, তার মানে শাপলার গণহত্যার তিন দিন আগে। যেই সময় শাহবাগে সেই ক্যাঙ্গারু ট্রায়াল বসানোর উদ্যম নৃত্য চলছিল, যেই সময় বিশ্ববিদ্যালয়ে যাওয়াই আমাদের জন্যে জীবন মরণ সমস্যার মতো বিষয় ছিল, সেই সময় আল্লাহর রহমতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়েন করেছি। যে কারণে এই সময় আসলে কার সাথে কেমনভাবে গিয়েছে সেটার একটি মানে জ্বলন্ত নমুনা আমি নিজেই। কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করাই অনেক ডিফিকাল্ট ছিল, সেইখানে ভালো রেজাল্ট রাখা অথবা শিক্ষক হিসেবে জয়েন করা এটি অসম্ভব জিনিস ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি সহজ করেছেন বলেই সম্ভব হয়েছিল। আমি যে বিষয়টি পরিষ্কার করে বলতে চাই সেটি হচ্ছে, শাপলার যে গণহত্যা ঘটলো, সংঘটিত হলো, আপনারা বলেন তো এত বড় গণহত্যা সংঘটিত হওয়ার পরে কয়টি দেশ অথবা বাংলাদেশের কোন সংগঠন, কয়টি এনজিও দাবি করেছিল যে এই হত্যাকাণ্ডের একটি অন্তত তদন্ত হোক? আপনি কোন দেশকে এটি বলতে শুনেছেন যে এই হত্যাকাণ্ডের তদন্ত অন্তত করা দরকার? আন্তর্জাতিক কোনো মানবাধিকার সংস্থা, কোনো জাতিসংঘ কথা বলেছে যে অন্তত এটি তদন্ত করো? তার মানে আপনাকে হত্যা করাটা আন্তর্জাতিক মহল বৈধ মনে করে, আপনাকে হত্যা করাটা জায়েজ মনে করে। একই হত্যাকাণ্ডকে জায়েজ মনে করার টোন, সুর আমরা আজকের সরকারের কিছু ব্যক্তিদের কাছ থেকেও শুনতে পাই। আমাকে যখন বলা হয় আমি বাংলাদেশপন্থী না, তার মানে আমাকে হত্যা করা জায়েজ করা হয়। এই রাজনীতি আজকে আবার আমাদের সাথে করা হচ্ছে। কথা হচ্ছে যে হেফাজতের দায় আছে এখানে, সেটি হচ্ছে হেফাজত আসলে রাজনীতি করেন নাই। রাজনীতি করা বলতে যা বোঝায় সেটি আমরা করি নাই। আমরা কিছু অ্যাক্টিভিজম করেছি, আমরা কিছু অনুষ্ঠানাদি করেছি, কিন্তু আমরা রাজনীতি করিনি। এখন পর্যন্ত শাপলার গণহত্যায় কতগুলি মানুষ নিহত হয়েছেন, কতগুলি মানুষ কোন রকমের নির্যাতনের শিকার হয়েছেন, একটু আগে আমাদের ভাই বলেছেন যে প্রত্যেকটি নিহত শহীদ আহত পরিবারগুলিকে কি রকমের নির্যাতন সহ্য করতে হয়েছে। আপনার কি জেলা ভিত্তিক এই তথ্যগুলিও আছে?
তথ্যগুলি আছে যে কতগুলি মানুষ কত রকমের নির্যাতনের শিকার হয়েছে, এই তথ্যটাই আপনার কাছে এখন পর্যন্ত নাই। আমরা সেই শহীদদের সাথে অবিচার করেছি, শহীদদের সাথে অবিচার করেছি। সেক্ষেত্রে আমি শুধু দুইটি কথা বলে শেষ করব। প্রথম কথা হচ্ছে আমাদেরকে রাজনীতি করতে হবে। আপনি যদি রাজনীতি না করেন তাহলে আপনাকে হত্যাযজ্ঞ করে তোলা হবে আবারও কোনো একটি সময়। সেক্ষেত্রে রাজনীতি করার মাধ্যমে আপনি আপনার অধিকারকে রাষ্ট্রের কাছ থেকে আদায় করে নেবেন, রাষ্ট্র আপনাকে অধিকার দিবে সেটি নিশ্চিত মনে করার কারণ নয়। দ্বিতীয় কথা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে আরেকটি, আপনারা জানেন। সেই অপরাধ ট্রাইব্যুনালে আইদার এই মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দেওয়ার মাধ্যমে অথবা মানবতা বিরোধী অভিযোগ সেখানে প্রসিকিউটর যারা আছেন তাদেরকে আইনগতভাবে এখতিয়ার দেওয়া হয়েছে, তারা চাইলে নতুন কোনো ইস্যুকে আমলে নিয়ে তারা তদন্ত শুরু করতে পারেন। আইদার তাদেরকে দিয়ে তদন্ত শুরু করাতে হবে অথবা নিজে অভিযোগ দিয়ে তদন্ত শুরু করাতে হবে। আর এর আগে আমাদের ভাই বলে গেছেন, সম্ভব হলে এটি বিচার করার জন্যে স্পেশালি একটি তদন্ত কমিশন করতে হবে। এত বড় ম্যাসাকারের কোনো তদন্ত কমিশন হলো না, সেক্ষেত্রে আমরা চাই যে তদন্ত কমিশন হোক, যেই কমিশনের মাধ্যমে এটার প্রকৃতপক্ষে নিরপেক্ষ এই জিনিসটি আমরা জানবো যে কি হয়েছিল। সেখানে আড়াই লক্ষেরও বেশি গুলি ব্যবহার করা হয়েছে, অথচ বলা হচ্ছে একটি হতাহত হয়নি। এরকমের মিথ্যা এবং আমাদের শহীদদেরকে নিয়ে সংসদ ভবনে পর্যন্ত যে রকমের মানে অট্টহাসি তারা হেসেছে, আমরা অত্যন্ত দুঃখিত। কিন্তু সব মিলিয়ে আমার আরেকটি কথা বলে শেষ করব, সেটি হচ্ছে আমরা চব্বিশের এই জুলাই বিপ্লবের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু আমাদের রাজনৈতিক মডেল দেশ ও জাতির কাছে পরিষ্কার না। আপনি যতই কনফিডেন্সের সাথে বলেন না কেন, আপনি বড় মঞ্চে গলায় কথা বলতেই পারেন, কিন্তু আপনি জেনে রাখেন দেশের মানুষ আপনাকে দিয়ে কি পাবে, আপনার এই রাজনৈতিক মডেলটা কি, এই ব্যাপারে আমাদের আলেমদের কাছ থেকে সুস্পষ্ট কোনো ধারণা দেশের মানুষ পান না। এটির কারণ কি আমাদের এটার একাডেমিক পড়াশোনা নয় সেটির কারণে, নাকি আমরা ঐক্যবদ্ধভাবে কোনো ধারণার উপরে প্রতিষ্ঠিত না সেই কারণে? কারণ যেটিই হোক না কেন আগামীতে দেশের মানুষের কাছে সুস্পষ্ট করতে হবে ইসলামপন্থীরা এই দেশকে কিভাবে বানাতে চায়, তাদের রাজনৈতিক মডেল কি, এই ব্যাপারে পরিষ্কার মডেল মানুষের সামনে উত্থাপন করতে হবে। আগামী দিনে এদেশের মানুষ আমাদেরকে, ইসলামপন্থীদেরকে, আলেমদেরকে গ্রহণ করার জন্য উন্মুখ হয়ে আছে ইনশাআল্লাহ। আমরা যদি সুস্পষ্ট রাজনৈতিক মডেল নিয়ে আগামী দিনে মানুষের সামনে উত্থাপন যেতে পারি, এদেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার কিভাবে নিশ্চিত করা হবে সেটি দেখাতে পারি, এদেশের সকল ধর্মবর্ণের মানুষের জানমাল সম্মান সম্ভ্রম কিভাবে নিরাপদ হবে সেটি আমরা দেখাতে পারি, ইনশাআল্লাহ আগামী দিন এদিন এই দেশ ইসলামের উর্বর জমিন হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।